আসসালামু আলাইকুম এভরিওয়ান। তো আজকে আমরা জানবো যে Facebook Marketing যে কয়টা উপায় করা যায়, বা আমরা চারটা উপায় ব্যয় করছি যেটা দিয়ে আপনারা Facebook Marketing করবেন। তো মার্কেটিং করার আগে আমাদের প্রোফাইলটা সেট আপ করা লাগে। তো ওই সেট আপ করার ভিডিওটা আমাদের পূর্বে গেছে বা পূর্বের ভিডিওতে আপনারা পাবেন, যে হয়তো বা দেখছেন এরকম হবে। যদি না দেখে থাকেন আমাদের ইয়া থাকবে উপরে আপনার ভিডিও আইকনে থাকবে, ভিডিও আইকন থেকে আপনারা ভিডিওটা দেখে নেবেন প্রোফাইলটা কীভাবে সেট আপ করবেন। তো আমরা যে এখন চারটি উপায়ে যে আমরা Facebook মার্কেটিংটা করব, তো চারটা উপায় কী কী, তো আমরা চারটা উপায়টা দেখে নেই। তো আমরা চারটা উপায়ে আসলাম, যে যেটা বলা হয়েছিল আমরা তো ওটা প্রথম ধাপে গিয়েছিল, আমরা যেটা প্রথম ভিডিওটা করছি ওটা প্রথম ধাপে, এটা হলো দ্বিতীয় ধাপ। তো আমরা এখানে কী শিখবো যে Facebook মার্কেটিংয়ের চারটি নিয়ম যেটা বা চারটি উপায় যেটা বলা হয়, তো চারটি নিয়ম আমরা শিখবো এই জায়গায়। তো চারটি নিয়ম কি কি, আপনার এই জায়গায় এক নম্বরে আছে যে স্টোরি মার্কেটিং করা। স্টোরি মার্কেটিং কীভাবে করবো এটা আমরা পরবর্তী স্টেপে দেখতেছি বা দেখাইতেছি। তো দ্বিতীয় হলো যে আমাদের ইনবক্স মার্কেটিং। তো ইনবক্স মার্কেটিং পরবর্তীতে আমরা ভিডিও পরবর্তী ধাপে আমরা দেখব। এবং তৃতীয় হলো যে গ্রুপে পোস্ট মার্কেটিং করা। পোস্ট মার্কেটিং করা, গ্রুপে কিভাবে পোস্ট করবেন বা কিভাবে তাদের থেকে আপনার ইনবক্সে আনবেন তাদেরকে, সেটার প্রসেসটা আমরা দেখব পরবর্তীতে। তো তারপরে হলো চার নাম্বারটা কমেন্ট মার্কেটিং করা। কমেন্ট মার্কেটিং কি যে একটা পোস্ট করা হয়েছে ওই জায়গা থেকে কীভাবে কীভাবে কাজ করবেন, তো ওটার বিষয়ে করা যে কমেন্ট মার্কেটিং, বা তাদেরকে কমেন্টে কি মেসেজ দিলে তারা আপনার ইনবক্সে মেসেজ দিবে যে কাজের ব্যাপারে বা কাজের বিষয়ে আগ্রহী হবে এরকমটা। তো আমরা মার্কেটিং কীভাবে করব চারটি ধাপে বা চারটি নিয়মে। তো চারটি নিয়ম আমরা ধীরে ধীরে শিখে নেই বা দেখে নেই। এখানে দেখেন আমরা একটা Facebook প্রোফাইলে ঢুকে আমরা শুরুতেই একটা Facebook প্রোফাইলে প্রবেশ করছি বা Facebook আইডিতে প্রবেশ করছি। তো এই জায়গাতে আমরা শুরুতে এক নম্বরে কি দেখছি যে আমরা দেখছি যে আপনার স্টোরি মার্কেটিং করা। তো স্টোরি মার্কেটিং আমরা কীভাবে করব বা কয়টা প্রসেসে করব। তো আমাদের যদি মেয়ে আইডি হয় তাহলে একভাবে মার্কেটিং, আর যদি আপনার ছেলে আইডি হয় তাহলে কিন্তু আরেকভাবে মার্কেটিং, স্টোরি মার্কেটিং যেটা বলা হয়, এটা দুইভাবে করা হয়। তো মেয়ে আইডি যদি হয় তাহলে আপনার স্টোরি আলাদা করা লাগবে, বা ছেলে আইডি হলে স্টোরি আলাদা করা লাগবে। মেয়ে আইডি হলে প্রথম ধাপে একটা দেওয়া লাগবে, আপনার ছেলে আইডি হলে প্রথম ধাপে আরেকটা দেওয়া লাগবে, এরকমভাবে ভিডিওর আলাদা আলাদা সিস্টেম আছে। তো আমরা স্টোরি যে দিব আপনার তিনটা স্টোরি দিব।
1 2 3। আমাদের তিনটা স্টোরিতে কি কি থাকবে? আমরা শুরুতে মেয়েটা বলি যে মেয়ে আইডি যাদের বা ফ্যাকেট বলা হয়, তো তাদের আর কি প্রথম পোস্ট, দ্বিতীয় পোস্ট আর তৃতীয় স্টোরি যেটা বলা হয়, স্টোরিতে কি কি থাকবে। তো প্রথম স্টোরিতে থাকবে ধরেন আপনার মেয়ে যদি হয় তাহলে মেয়েদের কোনো একটা ডান্সের ভিডিও বা অন্যান্য ভিডিও যেটা আকর্ষণ করে এরকমভাবে একটা ভিডিও প্রথমে থাকবে। আর দ্বিতীয়ত থাকবে আপনার যে কাজটা করেন ওই কাজ থেকে কীরকম ইনকাম করছেন বা ওই আইডির মানে যেখানে কাজ করেন ওটার প্রোফাইল এরকমভাবে শো করাবেন যাতে লোকেরা আকর্ষণ করে আপনার স্টোরির প্রতি। এবং আপনার এই জায়গায় তৃতীয় যেটা দিবেন এটা হলো আপনি ওইখান থেকে কত টাকা ইনকাম করছেন বা কীরকম ইনকাম আসে এটার ইয়ে নেয় তৃতীয়তে দিবেন। আর ছেলে যেটা, এটা হলো যে ছেলের আইডি হলে প্রথমে আপনারা দিবেন যে হাস্যকর কোনো একটা পিক বা কোনো একটা ভিডিও দিবেন যাতে লোকেরা আকর্ষণ করে ভিতরে ঢুকে। আর দ্বিতীয়ত দিবেন যে আপনারা যেই জায়গায় কাজ করেন ওই জায়গার প্রোফাইল বা আগেরটার মতোই একটা ভিডিও দিবেন, আমি যেটা মেয়েদের বিষয়ে বলছি ওটার মতন। আর তৃতীয়ত দিবেন যে কত টাকা ইনকাম করছেন বা দৈনিক কত টাকা আর্ন করেন এরকম একটা স্টোরি দিবেন। তো আমরা দেখি যে যদি ছেলে আইডি হয় তো ছেলে আইডিতে আমরা কীরকম স্টোরি দিব, দেখেন আমি দিয়া দেখাই। তো এই জায়গাতে আমরা যদি ছেলে আইডি হয় তাহলে আমরা প্রথমে হাস্যকর, দেখেন যে হাস্যকর বলতে এখানে কিন্তু বলা হয়েছে যে আপনার এখানে কিন্তু স্টোরিটা হাস্যকর হাস্যকর দেখা যাইতেছে। তো এটা কিন্তু পোস্ট করে দিবেন যে আপনারা সং দিবেন কি মিউজিকটা যে দিবেন এটা আপনার হাসির গান এরকমভাবে একটা স্টোরি দেওয়া সেরা পরে আপনারা স্টোরি করে দিবেন, প্রথমে একটা শেয়ার করে দিবেন। এটা শেয়ার করে দিলে আপনার প্রথম স্টোরিটা কমপ্লিট হয়ে গেল যে আপনার হাস্যকর কোনো একটা স্টোরি দিয়ে দিলেন প্রথমটা। আর দ্বিতীয়টা দিবেন যে আপনি যে জায়গায় কাজ করেন ওটার প্রোফাইল বা যে আর্ন করছেন ওরকম একটা ভিডিও আর দ্বিতীয়টাতে দিবেন। ধরেন আমরা দ্বিতীয়টা যেটা এটা দিতেছি যে এই জায়গায় এরকমভাবে একটা ভিডিও দিলেন, এরকম একটা ভিডিও দিয়ে ওটা আপনার গান সিস্টেমে সেট করা থাকবে বা আমাদের সাথে যারা কাজ করেন তাদের রিলেটেড কী কী হবে আমাদের পোস্ট শেখানোর পর দেখানোর পর আমরা দেখা দিতেছি এই ভিডিওগুলো কোন জায়গা থেকে পাবেন। তো এটা দেওয়ার পরে আপনারা এটা শেয়ার করে দিবেন। দ্বিতীয় পোস্টটা আমাদের কমপ্লিট, মানে দ্বিতীয় স্টোরিটা আমাদের কমপ্লিট হয়ে গেল। এবং তৃতীয়টায় কী দিবেন যে আপনি কত টাকা আর্ন করছেন বা আপনার দৈনিক কীরকম আর্ন আসে এটার উপর ভিত্তি করে দিবেন, অথবা আপনি যে টাকাটা তুলছেন ওইরকম রিলেটেড কোনো একটা ভিডিও পোস্ট মানে স্টোরি আপনি দিয়ে দিবেন। তৃতীয়তে ধরেন আমি এই স্টোরিটা দিতেছি, তো স্টোরিটা দিয়ে আপনার এগুলো তো আমাদের সেট করা আছে, তো সেট করা স্টোরিগুলো কোথায় পাবেন তো আমরা দেখাই দিব যে আমাদের সাথে যারা কাজ করে তারা কোথায় পাবেন দেখাই দিব, বা যারা কাজ করতে চান তাহলে আমার সাথে যোগাযোগ করবেন।
বা আমাদের চ্যানেলে আমার ইউজার নেম সেট করা থাকবে বা আমার আইডিতে আপনারা মেসেজ দিবেন, তাহলে আপনারা বিস্তারিতভাবে জেনে শুনে পরে কাজটা করতে পারবেন। তো এটা আমরা এটা দিয়ে দিলাম। তো আপনি ইয়ে করে দিবেন, এটা শেয়ার করে দিবেন। তো আমাদের এখানে কিন্তু তিনটা স্টোরি কমপ্লিট হয়ে গেছে, যে ছেলে আইডিতে যে তিনটা স্টোরির কথা বললাম, তো তিনটা স্টোরি কিন্তু কমপ্লিট হয়ে গেছে। তো আমাদের এখন মেয়েদের যে আইডিটা আছে, মেয়েদের আইডিতে দেখানো লাগবে যে আমরা ওই আইডিতে কীরকম রিলেটেড আমরা স্টোরি দিব। তো আমরা আগে দেখে নিই যে আমরা স্টোরিগুলো কোথা থেকে আনছি, যে আমাদের সাথে যারা কাজ করেন তাদেরকে দেখাই, যারা কাজ করতে চান তারা আমাকে মেসেজ দিয়েন। যারা আমাদের সাথে কাজ করেন, আমাদের যোগাযোগের মাধ্যম কিন্তু টেলিগ্রাম। তো টেলিগ্রামে যারা আমাদের সাথে কাজ করেন, তো ওই জায়গাটায় কিন্তু আপনার কাছে এই যে এরকম কিন্তু অনেক গ্রুপ আছে। তো এই গ্রুপগুলো থেকে যে এটা হাস্যকর যে ভিডিওগুলো, এটা আপনি এই দেখবেন Y20 view pic channel এইখান থেকে পাবেন। যেটা প্রোফাইল চ্যানেল, যে প্রোফাইল পিক বা অন্যান্য পিকগুলো যদি নিতে চান তাহলে এইখান থেকে পাবেন। আর যদি আপনার মেয়েদের কোনো ভিডিও নিতে চান তাহলে এই জায়গা থেকে আপনি Y20 cute view channel এখান থেকে নিতে পারবেন। আর যদি স্টোরি, যে আমাদের কাজের ব্যাপারে স্টোরি বা বিভিন্ন স্টোরি প্রয়োজন হয় তাহলে এখান থেকে নিতে পারবেন। তো এই চারটা আপনার বিশেষ প্রয়োজনীয় যে স্টোরি মার্কেটিংয়ের বিষয়, তো চারটা থেকে আপনারা নিতে পারবেন। তো এখন গেল যে আমাদের বিষয়টা স্টোরি কোথা থেকে নিলাম বা কীভাবে নিব, এই জায়গা থেকে আপনি নিতে পারবেন। যে নিব কীভাবে বলতে, এই জায়গায় যখন একটা চ্যানেল চাপ দিবেন তখন এই ভিডিওগুলো আপনি ডাউনলোড করে নেবেন, এখান থেকে ডাউনলোড করে নিয়ে ওই জায়গায় আপনি ইয়ে করে দেবেন, শেয়ার করে দিবেন, তাহলে আপনার স্টোরিটা হয়ে গেল। তো এখন গেল যে ছেলেদের স্টোরি ব্যাপারটা, এখন যাবে যে আমাদের মেয়েদের আইডিতে কীভাবে স্টোরি দিব বা কীরকম স্টোরিটা দিব। তো আমরা একটা মেয়েদের আইডিতে প্রবেশ করি।
তো স্টোরি দেওয়ার জন্য আমরা একটা মেয়ে আইডিতে প্রবেশ করছি, যে আইডিতে আপনারা স্টোরি দিয়ে দিবেন তিনটা স্টোরি। তো আমরা স্টোরিটা কীরকম দিব এটাতে আমরা দেখে নিই। তো শুরুতে আমরা এরকম প্রসেসের একটা স্টোরি দিব, যে এখানে এরকমভাবে আমাদের স্টোরি, যেটা আপনারা ওই যে আপনারা দেখাইলাম যে টেলিগ্রাম থেকে আপনি নিতে পারবেন, অথবা গুগলে সার্চ করলে গুগল থেকে আপনি এরকম ভিডিও পাবেন, বিটমেট পাবেন বা ইউটিউবে পাবেন এরকম ভিডিও। তো ওই জায়গা থেকে ডাউনলোড করে একটা মিউজিক লাগায় বা মিউজিক আপনি Facebook থেকে লাগাইতে পারবেন। তো প্রথমে মেয়েদের আইডিতে প্রথমে এরকম একটা স্টোরি দিয়ে দিবেন, শেয়ার করবেন। তো দ্বিতীয়ত যেটা দিবেন, প্রথমে তো এটা দিলাম, দ্বিতীয়ত আপনারা দিবেন যে আমি যেটা বলছি যে আইডির বা প্রোফাইল, যে আপনি যেখানে কাজ করেন ওটার প্রোফাইল বা কীরকম ইনকাম করছেন ওটার সোর্সের একটা ভিডিও দিয়ে দিলেন। তো এটা আমাদের যেখানে কাজ করা হয় তো ওটার বিষয়ের একটা আইডি বা প্রোফাইল, তো ওটার আমরা একটা ইয়ে করলাম, স্টোরি বানাইছি যে ওটা আমরা ইয়ে করে দিলাম, শেয়ার করে দিলাম। দ্বিতীয়ত। আর তৃতীয়ত যেটা দিবেন, তৃতীয়ত আপনার কীরকম ইনকাম হয়েছে বা কোনো একটা রিভিউ বা দৈনিক কীরকম আর্ন হয়, তো ওটার বিষয়ে আপনারা একটা স্টোরি দিয়ে দিবেন। তৃতীয়ত যেটা থাকবে, তো তৃতীয়ত আমরা এটা দিয়ে দিলাম, এটা একটা রিভিউ। তো রিভিউ সিস্টেম আমরা তিনটা ইয়ে দিয়ে দিলাম। তো এখন কিন্তু আমাদের স্টোরি বা প্রথম যে ধাপটা ছিল চারটার ভিতরে, তো প্রথম ধাপটা কমপ্লিট হইলো। তো দ্বিতীয়ত যে আমাদের ধাপটা আছে ইনবক্স মার্কেটিং। ইনবক্স মার্কেটিং আমরা কিভাবে করব, যে আমরা এখান থেকে যদি আমরা মেসেজ চাপ দিই বা আমাদের ফ্রেন্ড ফলোয়ার আছে, তো এই জায়গায় আমরা মেসেজে গেলে কিন্তু আমরা দেখতে পারবো যে এই জায়গায় অনেক কিন্তু লাইনে থাকে, যারা লাইনে থাকে আপনার এরকম এটার ভিতরে, তো তাদেরকে আপনি মেসেজ দিলেন। ধরেন এই যে আপুটারে লাইনে আছে, যে তাকে মেসেজ দিলেন, কি মেসেজ দিবেন, যে কি পোস্ট করবেন, যে এরকম একটা লেখা পোস্ট করবেন। কীরকম এই দেখাই, এই যে আমরা এখানে কি লিখছি, যে আসসালামু আলাইকুম, আপনি কি অনলাইনে কাজ করতে চান, সম্পূর্ণ ফ্রিতে কাজ শেখানো হবে, যদি শিখতে চান তাহলে বলতে পারেন। সে যদি এই পোস্ট এটা দেখে যে আমরা যে এটা করছি ইনবক্সে লিখছি, সে যদি দেখে হ্যাঁ, সে বলতে পারবে যে হ্যাঁ অথবা না। সে যদি হ্যাঁ বলে তাহলে আপনার কিন্তু কাজটা হইলো। যে যখন হ্যাঁ বলবে তখন আপনি কি করবেন, যে আপনার যে কাজটা ওটা কিন্তু উপস্থাপন করবেন। বলবেন যে আমাদের এই কাজটা ডিজিটাল অ্যান্ড নেটওয়ার্ক মার্কেটিং, যদি শিখতে চান তাহলে আমাদের যেহেতু যোগাযোগ মাধ্যম টেলিগ্রাম, তাহলে বলবেন যে আপনার কি আমাদের কাজটা শিখতে গেলে তো আপনার টেলিগ্রাম লাগে, তো আপনার কি টেলিগ্রাম আছে কি না, যদি থাকে তবুও বলেন, আর যদি না থাকে তবুও বলেন, আমাকে জানাবেন বিষয়টা যে আছে কি না। তখন যদি বলে হ্যাঁ আছে, তখন আপনার যে নিজস্ব প্রোফাইলে যে লিঙ্কটা আছে ওই লিঙ্কটা আপনি, লিঙ্ক বলতে কি আপনার টেলিগ্রাম আইডি লিঙ্ক যেটা, ওটা আপনি এখানে দিয়ে দিবেন। দিয়ে দিলে সে আপনার ইনবক্সে নক করবে, তাহলে পরবর্তী স্টেপ আপনারা ওইখানে কথা বলবেন। তো এখানগুলো যে আমাদের ইনবক্স মার্কেটিং কীভাবে করব এটার বিষয় যে একটা ধাপ গেলো, এখান থেকে যে এগুলো আছে তো এখান থেকে আপনি ইনবক্স মার্কেটিং করতে পারবেন। আরেকটা ইনবক্স মার্কেটিং কী করতে পারবেন, এই জায়গাটা থেকে আপনার যে এই যে you friend, মানে আপনার যে ফ্রেন্ডগুলো আছে, তো ফ্রেন্ডে গেলেন, তো ফ্রেন্ডে যাওয়ার পর আপনার যে কোনো একটা ফ্রেন্ডের ইনবক্সে ঢুকলেন, মেসেজ দিয়ে দেখলেন হ্যাঁ যে আপুটারে বলছি যে আপনি কি অনলাইনে কাজ করবেন, সে বলছে হ্যাঁ কী কাজ বা কি এটাই বলছে। তখন আপনি কি বলবেন যে আমাদের কাজটি হলো যে এটা নেটওয়ার্ক অ্যান্ড ডিজিটাল মার্কেটিং, মানে আমাদের ফরজেস বিষয়টা, এই জন্য আমরা ফরজেস বলছি। তো পরবর্তীতে কী বলবেন যে কাজটি করতে ও বুঝতে গেলে আপনি টেলিগ্রাম লাগবে, আপনার কি টেলিগ্রাম আছে? তো হ্যাঁ দেখি সে কি মেসেজ দেয় বা তার পরবর্তী স্টেপ আপনারা বুঝে শুনে তো তাকে মেসেজটা দিবেন এবং পরবর্তীতে টেলিগ্রাম নিয়ে যাবেন, ক্লাস করাবেন। তো এখন গেল যে আমাদের এইখান থেকে আপনি এই মার্কেটিং করতে পারবেন, ইনবক্স মার্কেটিং। তো এখন আমাদের দুইটা স্টেপ গেল যে স্টোরি মার্কেটিং এবং ইনবক্স মার্কেটিং। এখন আমরা জানবো যে কিভাবে আমাদের আপনার অনলাইন গ্রুপগুলোতে মার্কেটিং করা লাগে।
তো এই গ্রুপগুলোতে মার্কেটিং করতে গেলে আপনার এই জায়গাটা থেকে যে এখানে যে সার্চ বক্স দেখতেছেন, এই সার্চ বক্সে আপনার যাইতে হবে এবং গিয়ে লিখতে হবে যে Online Income. Online Income লিখে সার্চ দিবেন। সার্চ দেওয়ার পরে আপনার কিন্তু এখানে এই জায়গায় কিন্তু গ্রুপ আসবে অনেক, যে গ্রুপগুলো। তো এখান থেকে কী করবেন, যে গ্রুপে যে আছে এই গ্রুপে ইয়ে করবেন, চাপ দিবেন। তো এখানে আপনি মার্কেটিং করতে গেলে কিন্তু Facebook লাইটটাই বেটার। তো Facebook লাইটটা সবাই ইউজ করবেন। তো এই গ্রুপে আসার পরে এই যে পাবলিক গ্রুপ যে আছে, পাবলিক গ্রুপে আপনারা চাপ দিবেন। তো পাবলিক গ্রুপে আপনার পোস্ট করা যায় বা এখানে অ্যাডমিনরা তাড়াতাড়ি অ্যাপ্রুভ করে আপনার পোস্টটা। তো যেখানে দেখবেন যে বেশি বেশি আপনার মেম্বার আছে গ্রুপগুলোতে, ওই গ্রুপগুলোতে অ্যাড হয়ে যাবেন। অ্যাড হয়ে গিয়ে আপনার গ্রুপে আপনি প্রবেশ করবেন। তো প্রবেশ করার পরে পোস্ট করবেন কি, যে আপনার প্রোফাইলে গিয়ে যে আপনার ছবি বাছাই করবেন, যে এখান থেকে এরকম একটা ছবি বাছাই করবেন যে আপনার ইনকাম হয়েছে ওরকম সোর্সের আপনার দুটা ছবি এখান থেকে বাছাই করবেন। তো আমি কিন্তু দুইটা পিক বাছাই করছি। আর এই জায়গাটায় কী লিখবেন, যে এই জায়গায় আপনার মন মতো কোনো কিছু একটা লিখবেন যে আমাদের কাজ হলো নেটওয়ার্ক অ্যান্ড আপনার হিস্ট্রি মানে পোস্টটা করার সময় এরকম রিলেটেড কোনো কিছু একটা লিখবেন যে আমাদের কাজ হলো যে নেটওয়ার্ক অ্যান্ড ডিজিটাল মার্কেটিং করতে বুঝতে হলে ইনবক্সে মেসেজ দিন, বা এরকমটা যদি না দেন তাহলে আপনারা লিখতে পারেন, যদি চান এরকম রিলেটেডও কিছু একটা লিখতে পারেন যে কোনো টাকা নেওয়া হবে না, কাজ করবেন টাকা নেবেন, যদি টাকা চাই তাহলে ব্লক করে দেবেন, এরকম রিলেটেড কোনো একটা কিছু লিখতে পারেন। তাহলে তারপরে কী করবেন, যে এই জায়গাটায় যে আছে পোস্টে পোস্ট করে দেবেন যে এই জায়গাটায়। তো এটা কি হয়েছে যে এই গ্রুপের যে অ্যাডমিন আছে সে আমার পোস্টটা দেখার পরে সে এটা অ্যাপ্রুভ করবে। তো আমরা অন্য একটা পাবলিক গ্রুপে যাই যেটা থেকে আপনি সরাসরি পোস্ট হয়ে যায়। তো আমরা কীরকম রিলেটেড একটা পিক নিয়েছি দেখেন, যে এই জায়গাটা আপনার ডলারের বিষয়টা সেল দিছি বা এই জায়গায় টাকাটা বিকাশে আসছে, এরকম রিলেটেড একটা পোস্ট করবেন। তো আমরা এরকম একটা পোস্ট করি যেটা আপনার অ্যাপ্রুভ হয়ে যাবে, সরাসরি কোনো অ্যাডমিনের অ্যাপ্রুভ করা লাগবে না, সরাসরি অ্যাপ্রুভ হয়ে যাবে। তো এই জায়গাটা দেখেন আমার কিন্তু সরাসরি এটা অ্যাপ্রুভ হয়ে গেছে, যে আমরা যে পোস্টটা করছি এটা কিন্তু সরাসরি অ্যাপ্রুভ হয়ে গেছে। এই দেখেন সরাসরি অ্যাপ্রুভ হয়ে গেছে। যে এরকমভাবে আপনারা পোস্ট করবেন।
এরকমভাবে আপনার দিনে কমপক্ষে 10টা গ্রুপে বা আপনার যেরকম ইয়া হয় সময় হয় এরকমভাবে 5টা 10টা গ্রুপে এরকমভাবে ইয়ে করে রাখবেন, পোস্ট করে রাখবেন। তাহলে আপনার কমেন্ট বক্স যেটা আছে এই জায়গায় কমেন্ট বক্সে কমেন্ট আসবে যে কী কাজ বা কীভাবে করব। তো তাদেরকে আপনারা ই দিয়ে দিবেন যে কীভাবে করব, তারা আপনার ওই জায়গায় আপনার ধরেন এটা হলো যে আমার একটা আগের পোস্ট, বুঝছেন? তো এই জায়গাটায় যে পোস্টটা হচ্ছে করছিলাম কয়েকদিন আগে, এই জায়গায় আমার কমেন্ট আসছে 222টা। তো এই 222টা কমেন্ট আসছে। তো এই জায়গা থেকে আপনি মার্কেটিং বা তাদেরকে আপনার ইনবক্সে কীভাবে নিয়ে যাবেন, তো এই জায়গায় কি করবেন যে তারা যে বলছে যে কী কাজ বা কীভাবে করবে, তো তারা বলে অনেক কিছু। তো এই জায়গায় এই যে এখানে যে দেখেন, এই জায়গায় দেখেন এখানে কিন্তু লাইক লেখা থাকবে। তো আপনারা লাইকে চাপ দেবেন একটা, বা লাইকে চাপ দিয়ে ধরে রেখে কোনো একটা ইমোজি দিয়ে দিবেন। ইমোজি দেওয়ার পরে যে এই জায়গায় রিপ্লাই দেখতেছেন, রিপ্লাই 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 যে দেখতেছেন, এই রিপ্লাই চাপ দেবেন। লাইক দেওয়ার পরে বা একটা ইমোজি পেস্ট করার পরে আপনার একটা রিপ্লাই চাপ দিলেন। তো রিপ্লাই চাপ দেওয়ার পরে এরকমভাবে কোনো কিছুটা লিখবেন যে আমি কিন্তু লিখছি যে আসসালামু আলাইকুম, আপনি কি অনলাইনে কাজ করতে চান? সম্পূর্ণ ফ্রিতে কাজ শেখানো হবে, যদি শিখতে চান তাহলে বলতে পারেন। এরকম যে বলতে পারেন যে জায়গাটায় লেখা, তাহলে আপনি এই জায়গায় লিখতে পারেন সম্পূর্ণ ফ্রিতে কাজ শেখানো হবে, যদি শিখতে চান তাহলে আমার ইনবক্সে নক দেন। এরকম একটা রিলেটেড কোনো একটা পোস্ট আপনি এখানে দিতে পারেন, তাকে রিপ্লাই দিতে পারেন, যাতে তাহলে আপনার পোস্টটা দেখার পরে সে যাতে আপনার ইনবক্সে নক করে। তো ইনবক্সে নক করার পরে আপনি তাকে ওই যে আমি যে দেখালাম ইনবক্স মার্কেটিংয়ের যে বিষয়টা, ওইখান থেকে প্রসেস করে এইভাবে তাকে টেলিগ্রামে নিয়ে যাবেন। তো টেলিগ্রামে নিয়ে যাওয়ার পর আপনি ক্লাসটা করাবেন। তো পরবর্তী স্টেপ আপনি দেখবেন টেলিগ্রামে। এখন গেল যে আমাদের তিনটা স্টেপ গেল, যে স্টোরি মার্কেটিং, ইনবক্স মার্কেটিং এবং কি পোস্ট মার্কেটিং। এখন আমরা শিখবো যে কমেন্ট মার্কেটিং কীভাবে করে। তো কমেন্ট মার্কেটিংয়ের বিষয়টা হলো যে আপনি এই জায়গায় গিয়ে যদি আপনি কোনো একটা অনলাইনের বিষয়ে যান, তাহলে অনলাইনের একটা গ্রুপে গেলেন, তো Online Income বা ফ্রিল্যান্সিং হেল্প গ্রুপ, ফ্রিল্যান্সিংয়ের বিভিন্ন পাবলিক গ্রুপ থাকে, ওই জায়গাটায় গেলেন। তো যাওয়ার পরে দেখেন এই তাদের কিন্তু আপনার অনেক পোস্টে ইয়া থাকে, কমেন্ট থাকে 13টা, অনেক জায়গায় বেশি থাকে, এই যে 22টা, ধরেন এই যে 22টা, এই দেখেন এই জায়গাটায় 60টা। ধরেন এই জায়গায় আপনি কোনো একটা কমেন্টে প্রবেশ করলেন, তো কমেন্টে প্রবেশ করার পরে দেখেন করতে আপুটা কি বলছে যে করতে চাই, তাকে কি করবেন যে এই যে লাইকটা, তো এখানে চাপ দিবেন, একটা লাইক দিবেন। তো লাইক দেওয়ার পরে এই যে রিপ্লাই চাপ দিবেন, আর রিপ্লাই চাপ দেওয়ার পর আপনি একটা পিন করে রাখবেন একটা মেসেজ। তো মেসেজটা আপনি এখানে পেস্ট করে দিবেন যে পেস্ট করে দিলেন যে আসসালামু আলাইকুম, আপনি কি অনলাইনে কাজ শিখতে চান? সম্পূর্ণ ফ্রিতে কাজ শেখানো হবে, যদি শিখতে চান তাহলে ইনবক্সে মেসেজ দেন। তো এরকম একটা রিলেটেড কোনো একটা লেখা আপনি এখানে রিপ্লাই দিবেন তাকে। তো এভাবে আপনি দিনে যত পারেন তাদেরকে, যারা বলে যে কাজ কী বা কীভাবে করব, অনেক পোস্টে বলা হয়, তো তারা বলে যে কীভাবে কী করব, এই যে আমি করতে চাই, মানে তাকে কিন্তু রিপ্লাইটা দেয় নাই, কিন্তু লাইক দেওয়া রাখছে। তো আপনি কী করবেন, এই জায়গায় তাকেও দেওয়া দিবেন, তাকেও দেওয়া দিলেন। এরকমভাবে আপনার কমেন্ট মার্কেটিং করবেন Facebook এ। এবং ওই জায়গাটায় দেখালাম যে গ্রুপে পোস্ট করবেন, এরকম করে আপনি লেখাও পোস্ট করতে পারেন যে আপুটা যে লেখাটা দিছে, এরকমভাবে কিন্তু আপনি লেখাটাও পোস্ট করতে পারেন। এরকমভাবে সুন্দর করে লেখা আপনি পেস্ট করলেন, বা আমি যেটা বলে দেখালাম যে দুইটা আপনার ইনকাম সোর্সের কোনো দুইটা একটা পিক আপনি এখানে রাখবেন আপনার গ্যালারিতে। তারপরে কোনো একটা লেখা, আমি যেটা লেখা পেস্ট করলাম, দুইটা লেখা যে নেটওয়ার্ক মার্কেটিংয়ের কাজ অথবা টাকা নেওয়া হবে না, এরকম বিষয়ের রিলেটেড কোনো একটা লেখা উপরে দিয়ে দিবেন টাইটেল হিসেবে। এবং এরকমভাবে আপনারা গ্রুপে পোস্ট করবেন। এবং যেভাবে দেখালাম যে আপনারা এখানে চাপ দিয়ে লাইকটা দিবেন এবং রিপ্লাই চাপ দিয়ে ই করবেন যে তাদেরকে একটা রিপ্লাই দিবেন যাতে তারা আপনার ইনবক্সে যায়। তো ইনবক্সে যাওয়ার পর আপনার যে ইনবক্সের যে দ্বিতীয় ধাপে যে আমরা দেখালাম ওইরকমভাবে আপনারা তাকে টেলিগ্রামে নিয়ে যাবেন। তো টেলিগ্রামে নিয়ে যাওয়ার পরে আপনি ক্লাসটা করবেন, তা বা আপনি টেলিগ্রামের পর্যায়ে বা হয়তো বা আপনাদের জানা থাকবো, বা পরবর্তীতে আমরা টেলিগ্রামে কীভাবে কী করবেন এটা দেখাই দিব। তো এই পর্যন্ত আমাদের এই আজকের ভিডিওটা। তো সবাই ভালো থাকবেন।